جميع خصاله। আমার ভাইয়েরা, এই মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? আওয়াজ করে বলেন, খুশি না বেজার? যদি আপনি খুশি হন তাইলে খুশি কে? আওয়াজ করে বলেন, খুশি কে? তাহলে বেজার কে? জোরে বলেন। আমরা কি আল্লাহকে খুশি করব নাকি শয়তানকে খুশি করব? যদি আল্লাহকে খুশি করতে চান তাহলে বেজার করতে হবে কাকে? কোন দিকে যাবেন? আল্লাহর দিকে যাবেন নাকি শয়তানের দিকে যাবেন? যদি আল্লাহকে খুশি করতে চান তাহলে এই জান্নাতের বাগানের সম্মান মর্যাদা আছে না নাই? আমার রব দেখে কিনা? ফেরেশতারা দেখে কিনা? এখানে অনেক ক্যামেরাম্যান আছে, আমার আল্লাহর কি ক্যামেরাম্যান নাই? কথা বলে নাই? তারা দেখে না? আমি বলবো মাহফিলের যারা এসেছেন ভাইয়েরা আমার, স্বল্প সময়ের জন্য একটু মেহেরবানি করে একটু বসে যান ভাই, বসে যান। আপনার দেখা দেখি অনেক মুসলমানরা বসে যাবে, উলামায়ে কেরাম কিছু দ্বীনি আলোচনা করবে, এতে আপনার আমার ফায়দা হবে। কথা বলেন ঠিক কিনা? উলামায়ে কেরামের পক্ষে থাকবেন নাকি নাস্তিকদের পক্ষে থাকবেন? এখানে কারা এসেছে বলেন? উলামায়ে কেরাম। কথা বলেন ঠিক কিনা? তো আপনি যদি মাহফিলে ওয়াজ করে চেহারা দেখে চলে যান, না ভাই, আপনি আমাকে দেখে চলে যাবেন এজন্য তো আসি নাই। আপনি বসবেন, আপনাকে মন ভরে দেখব, এজন্যই তো ওলামায়ে কেরাম দূর থেকে এসেছে। কথা বলেন ঠিক কিনা? ভাই আপনি এখানেই থাকবেন, ওলামায়ে কেরামরা আবার কষ্ট করে চলে যাবে। তাদের সম্মানে আমি আপনাদেরকে বলবো সকলেই একটু বসে পড়েন, একটু জিকির করি লা ইলাহা
হুজুর
ইল্লাল্লাহ, লা ইলাহা
দ্রুত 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 ওই একটা ফেলে দেন নিচে।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আসমানের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, বল লা ইলাহা
একটু।
লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপরিতে যাবার লাগি তৈয়ার করছ কি? উপরিতে যাবার লাগি তৈয়ার করছ কি? আর কিছু নাই রাসূল তোমার, আর কিছু নাই রাসূল তোমায় ভালোবেসেছি। উপরেতে যাবার লাগি তৈয়ার করছ কি? উপরেতে যাবার লাগি তৈয়ার করছ কি? যে যাহাকে বাসিবে ভালো তার সাথে তার হাসর হলো। যে যাহাকে বাসল ভালো তার সাথে তার হাসর হলো। আমায় যদি বাসিবি ভালো, আমায় যদি বাসিবি ভালো, জান্নাতে যাবি। ও পরেতে যাবার লাগি তৈয়ার করছো কি? ও পরেতে যাবার লাগি তৈয়ার করছো কি? সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে মহান সুবহানাহু ওয়া তাআলা আজকের এই জান্নাতের বাগানে গার হেরা মডেল মাদ্রাসার হেফজ বিভাগের শুভ উদ্বোধনী আজকের এই মাহফিল ওলামায়ে কেরামের আগমনে আজকের এই মাহফিলটা রব্বে কারীমের দরবারে একটি জান্নাতের বাগান। বলেন আলহামদুলিল্লাহ। আর জোরে বলেন।
এই মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? আর জোরে বলেন, খুশি না বেজার? ভাইয়েরা আমার, সমস্ত প্রশংসার রবকে জোরে বলেন, সমস্ত প্রশংসা আমরা কার জন্য করব? কার জন্য? হায়াতের মালিক, রিজিকের মালিক, মওয়াতের মালিক, বিপদ দেওয়ার মালিক, মুসিবত দেওয়ার মালিক, সর্ব অবস্থায় তাহলে প্রশংসা করব কার? আওয়াজ করে বলেন। সত্য কথা বলছেন তো? জোরে বলেন। ভাইয়ের আমার, স্বল্প সময় আপনাদের সম্মুখে কথা বলবো, খুবই মনোযোগ দিয়ে শুনতে হবে। এই পৃথিবীতে আপনাকে আমাকে কে পাঠিয়েছেন? আওয়াজ তুলে বলেন, দেলের দিকে হাত দিয়ে বলেন, কে পাঠিয়েছেন? এই কথাটা বিশ্বাস করেন, এখানে যা আমরা উপস্থিত হয়েছি, আমরা কি মুসলমান নাকি ইমানদার নাকি মোমেন? জোরে বলেন। হ্যাঁ, ওকে আওয়াজ দিয়ে কেউ করতেছেন না। আমরা মুসলমান নাকি ইমানদার নাকি মোমেন? কয়েকটা অপশন দিছি, নাকি মোত্তাকি? বলে হুজুর কি বলবো, একটার কাতারও নাই। আসলে এখানে মুসলমান ছাড়া কি কেউ আছেন? কথা বলে হাত জাগান, মুসলমান ছাড়া কেউ আছেন? ও ভাইয়ের আমার, তাহলে তুমি কেন বলতে পারলে না? তুমি যে মুসলমান, তুমি যে ইমানদার, তুমি যে মোমেন, তুমি যে তাকওয়াবান, মুত্তাকি, যখন বলা হলো তখন তো বলতে পারলেন না। বোঝা গেল হুজুর ইমানদার ঠিকই, মুসলমান ঠিকই, কিন্তু দুর্বল। কথা কান ঠিক কিনা? কি বলে? দুর্বল। দুর্বলের কারণে বলতে সাহস পাই না। এই দুর্বল থাকা যাবে নাকি সবল করা লাগবে? জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে পরিপূর্ণ মুমিন বানায়, বলেন আমিন। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে আপনাকে আমাকে যখন বানালেন, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। রব্বি কারীম আপনাকে আমাকে দুনিয়ায় পাঠাবেন, সিদ্ধান্ত কার? জোরে বলেন। আমার রব, আমার আল্লাহ আপনাকে আমাকে দুনিয়ায় পাঠাবেন। কারো কাছে আমার আল্লাহ পারমিশন চায় নাই, আমার এই বান্দাকে আমি পঙ্গু বানাবো, আমার এই বান্দাকে একটা মাত্র হাত দিব, আমার এই বান্দাকে আমি খ্রিস্টান বানাবো। কারো কাছে আল্লাহ পারমিশন চাইছেনি? জোরে বলেন। রে মুসলমান, এখানে যারা আমরা হাজির হলাম, প্রত্যেকের সাথে কয়টা করে চক্ষু আছে? জোরে বলেন। দুইটা করে চক্ষু আল্লাহ দান করলেন। কোনদিন কি আপনি রব কি প্রশ্ন করলেন, আয় রব, ওই বান্দাকে তো আপনি দুইটা চক্ষু দিলেন না, কিন্তু আমাকে দুইটা চক্ষু দান করলেন। আয় রব, আমার চেয়ে তো তাকে দুইটা চক্ষু দিলে ভালো হইতো, তার তো দুইটা চক্ষের প্রয়োজন ছিল। আল্লাহ বলে, বান্দা, আমি কত মানুষকে চক্ষু দিলাম, কত মানুষকে আমি চক্ষু দিলাম না, কত মানুষের পা দিলাম, কত মানুষের পা আমি দিলাম না, কত মানুষকে আমি আল্লাহ হাত দিলাম, কত মানুষকে আমি হাত দিলাম না। কারণটা শুধু তুমি দেখবা, তুমি তো ধনী আছো, টাকাওয়ালা আছো, হাত আছে, পা আছে। এরে বান্দা, ওই রিক্সাওয়ালার দিকে তাকাও, চক্ষু অন্ধ লোকটার দিকে তাকাও, দেখো বান্দা সারাদিন কষ্ট করে পরিশ্রম করে। যদি বান্দাকে জিজ্ঞেস করা হয়, ভাই আপনার তো চক্ষু নাই, কেমন আছেন? বলে আলহামদুলিল্লাহ। কথা কন, বলে কি বলে না? কিন্তু যেই চক্ষুওয়ালা ভাই, যাকে আল্লাহ দুইটা চক্ষু দান করলেন, যাকে আল্লাহ দুইটা পা দান করলেন, যাকে আল্লাহ দুইটা হাত দান করলেন, যদি ওই ভাইকে জিজ্ঞেস করা হয়, ভাই কেমন আছেন? বলে ভাই আগের মতো ভালো নাই, আগের মতো ব্যবসা বাণিজ্য নাই, দিন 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 জানি কেমন আমার দিন যাচ্ছে। আলহামদুলিল্লাহ বলে না। কথা কন ঠিক কিনা? এরে আল্লাহর বান্দা, এবার তুমি চিন্তা করে দেখো, আল্লাহ অনেক মানুষকে চক্ষু দেয় নাই। হাসরের ময়দানে আমার আল্লাহ বলবে, বান্দা তোকে আমি পা দিয়েছিলাম, হাত দিয়েছিলাম, চক্ষু দিয়েছিলাম, কিন্তু আমার শুকরিয়া তুমি করো নাই। কিন্তু আমি আল্লাহ, ওই যে দেখো পঙ্গু, অন্ধ, চোখে দেখে না, হাঁটতে পারে না, পা নাই, হাত নাই, ওই বান্দা পৃথিবীতে থাকা অবস্থায় আমার কখনো না শুকরিয়া করে না।
জোরে বলবেন না সুবহানাল্লাহ। এরে মুসলমান ভাই, আল্লাহ কি টাকা দেখে? জোরে বলেন। আল্লাহ কি হাত দেখে, পা দেখে, সুন্দর দেখে, ধনী দেখে, গরিব দেখে? আল্লাহ কিছুই দেখেন না। আল্লাহ দেখে বান্দার অন্তঃকরণ। আমি আল্লাহ বান্দা কি দুনিয়ায় পাঠাইছি, আমার এই বান্দার অন্তঃকরণটা কেমন, আমার এই বান্দা আমার শুকরিয়া আদায় করে কি করে না। আমি আল্লাহ যখন বান্দাকে বিপদ দিলাম, বান্দা বলল আলহামদুলিল্লাহ, বিপদ দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিক আল্লাহ। কথা কন ঠিক কিনা? বিপদ দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন। বিপদ উদ্ধার করার মালিক কে? সুখে দুঃখে সব অবস্থায় প্রশংসা করব কার? আওয়াজ তুলে বলেন কার? রাজি আছেন তো? যত শুকরিয়া করবেন ততই নিয়ামত বাড়িয়ে দিবেন কে? আরো জোরে বলেন, আল্লাহ বাড়ায় দিবেন। এক আল্লাহর বান্দা, বনি ইসরাইলের জামানার কথা, ওই আমলে এক আল্লাহর বান্দা, ভালো করে শুনবেন, উনি এত পরিমাণে আল্লাহর ইবাদত বন্দেগী করতে ফেরেশতারা পর্যন্ত অবাক হয়ে গেলেন যে এই আল্লাহর বান্দা এত ইবাদত করে, এত বন্দেগী করে। জিব্রাইল রবের কাছে গিয়ে বললেন, আয় রব, আপনার এই বান্দার সাথে আমি একটু সাক্ষাৎ করতে চাই, তার দিদার, তার সাথে বন্ধুত্ব স্থাপন করতে চাই, তার আমল দেখে আমি অবাক হয়ে গেলাম। কারণ এই মানুষটা দিনের বেলায় রোজা রাখতো, রাতের বেলা নামাজ আদায় করত। কি করতেন বলেন? দিনের বেলা রোজা রাখতে, রাতের বেলা বান্দা ইবাদত বন্দেগী করতেন। এইরকম দিন যায় রাত যায়, সব সময় বান্দা ইবাদতে দিন রাত কাটায় দেয়। জিব্রাইল যখন রবের কাছে গিয়ে বললেন, আয় রব, আমি তোমার এই বান্দার সাথে সাক্ষাৎ করতে চাই, দেখা করতে চাই। আল্লাহ বলেন, জিব্রাইল, আমার ওই বান্দার সাথে তুমি সাক্ষাৎ করবা, ভালো কথা, তবে সাক্ষাৎ করার আগে ওই লাউহে মাহফুজের দিকে একবার তাকায় যাও, দেখো আমার এই বান্দার নামটা জান্নাতের খাতায় নাকি জাহান্নামের খাতায়।
একটু তাকায়া দেখে যাও, বান্দার নামটা কি জান্নাতীদের খাতায় নাকি বদকারদের খাতায়? জিব্রাইল যখন লাউহে মাহফুজের দিকে তাকাইলেন, তাকায়া দেখেন ওই বান্দার নামটা জাহান্নামীদের খাতায়, বদকারদের খাতায়। জিব্রাইল কোনো প্রশ্ন করলেন না, কি ব্যাপার, যেই মানুষটা এত রবের ইবাদত করেন, রাত দিন যেই বান্দা আল্লাহকে ডাকেন, দিনের বেলা যেই বান্দা রোজা রাখেন, রাতের বেলা যেই বান্দা নামাজে কাটিয়ে দেন, এই বান্দার নামটা কেন জাহান্নামের খাতায়? তিনি অবাক হয়ে গেলেন। পারমিশন দিয়েছেন আল্লাহ।